আমরা আজকে একদম সর্বশেষ কনসেপ্ট, সেটা হলো 16.2 ট্রাপিজিয়াম। আর যেহেতু আমাদের 3 4 সব শেষ, 100 শেষ, তাহলে এটা হলো আমাদের পরিমিতি সবচেয়ে লাস্ট কনসেপ্ট, সেটা 16.2 ট্রাপিজিয়াম দিয়ে আমরা শেষ করতেছি। 16.2 এর কনসেপ্টের নাম কি?
ট্রাপিজিয়াম।
ট্রাপিজিয়াম। তো মাথায় রাখতে হবে ট্রাপিজিয়ামের সবচেয়ে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা সেটা হলো দুটি অসমান সমান্তরাল বাহু। কি বলছি?
দুটি অসমান সমান্তরাল বাহু।
কি বলছি?
দুটি অসমান সমান্তরাল বাহু।
ট্রাপিজিয়ামের সবচেয়ে অনন্য বৈশিষ্ট্যটা কি?
দুটি অসমান সমান্তরাল বাহু।
এখন আমাদের পোলাপাইনরা ট্রাপিজিয়ামের এই চিত্র নিয়ে সবাই পরিচিত। বলে যে এই যে একটা আর একটা দুইটা সমান্তরাল বাহু এবং অসমান, এটা আর এটা সেম না, এটা আর এটা সেম না, কিন্তু তারা এটাকে ট্রাপিজিয়াম বলতে নারাজ। কই গেল ট্রাপিজিয়াম? ট্রাপিজিয়াম হচ্ছে ইয়ে গেল। কিন্তু এই এটা আর এটা এই দুটো অসমান সমান্তরাল বাহু না, রেল লাইনের মতো না, যেমন কোনোদিন মিশবো। তাইলে এইটাকে আমরা একটা ট্রাপিজিয়াম বলতে পারি। কথা বোঝা গেছে কেন? কারণ হচ্ছে বলছি দুটি অসমান সমান্তরাল বাহু থাকাটাই দরকার। এই দুটি অসমান সমান্তরাল বাহু আছে, এবার এর মধ্যে কাটতে শিখতে জানে তো ক্লিয়ার? তাইলে এটাও ট্রাপিজিয়াম, এটাও ট্রাপিজিয়াম। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র কি বলে যে হাফ ইন্টু দুটি অসমান সমান্তরাল বাহু যোগফল, অসমান সমান্তরাল বাহুতে মোটা ধরে ছোট ধরে বি, কাজে অসমান সমান্তরাল বাহু যোগফল ইন্টু এদের মধ্যবর্তী দূরত্ব এইচ। কথা বোঝা গেছে? তাহলে ঠিক তদ্রূপ এই বড়টা ধর্ম এ, ছোট ধর্ম বি, আর মধ্যবর্তী যে এটার মধ্যবর্তী দূরত্ব মধ্যটা এটা হলো এইচ। কথা কি বোঝা গেছে? কথা বোঝা গেছে না? কথা বোঝা গেছে? তাহলে আমাদের ট্রাপিজিয়ামের সূত্র হলো হাফ ইন্টু দুটি অসমান সমান্তরাল বাহু যোগফল ইন্টু উচ্চতা। কি বলছি?
হাফ ইন্টু বাহু যোগফল ইন্টু উচ্চতা।
হাফ ইন্টু দুটি অসমান সমান্তরাল বাহুর যোগফল ইন্টু উচ্চতা। হাফ ইন্টু দুটি অসমান সমান্তরাল বাহুর যোগফল ইন্টু উচ্চতা। ট্রাপিজিয়ামের সূত্র কোনটা রে? শেষ করে ফেলতেছি। তাও তো সকালবেলা আল্লাহর মধ্যে একটা সাউন্ড আছে, যত আস্তে আস্তে রাত গড়ায় সাউন্ডিং এর কোন সময় কার সাউন্ড বাইরে কিনা আমি বুঝি। এক সময় দেখি যে সাউন্ড এটা বড্ড হয়ে গিয়ে, এক সময় সাউন্ড ঠিক আছে, মানে তিন চার রকমের সাউন্ড হয়ে যায়।
তাহলে হাফ ইন্টু সমান্তরাল বাহুর যোগফল ইন্টু উচ্চতা, হাফ ইন্টু দুটি অসমান সমান্তরাল বাহুর যোগফল ইন্টু ট্রাপিজিয়ামের এর বাইরে আর কোনো সূত্র নাই।
উচ্চতা। নাই।
কিন্তু তোরা এক্সপার্ট, তোরা আল্লাহর রহমতে এতদিন ধরে বহু ধরনের রোগীর গবেষণা করছস, তোরা এখন জানোস কার কি ব্যারাম থাকতে পারে। তো ব্যারামটা হলো, আমি যদি এখান থেকে একটা লম্ব টানি, এখান থেকে একটা লম্ব টানি, তুই বলতে পারো এই একটা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল, এই একটা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, এই একটা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল, দুইটা ত্রিভুজ একটা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দিয়েও তো আমরা এটা বের করতে পারি যে এই তিনটা যোগ করে দিলে আবার ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল না, এটাই তো।
জি।
আর এটার জন্য আমরা কি করবো? এটার জন্য কিছু না, জাস্ট একটা সমকোণী ত্রিভুজ আর একটা আয়তক্ষেত্র। কথা কি বোঝা গেছে? এই দুটার ক্ষেত্রফলের যোগফল হলো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল। এখন কথা হলো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, ট্রাপিজিয়ামের আমাদের একটা মাত্র কি আছে, অঙ্ক আছে আমাদের মেন বইতে, ওই অঙ্কটাই ইম্পর্টেন্ট, ওই অঙ্কটাই বারবার আসে। কথা বোঝা গেছে? আসেন আমরা অঙ্কটা করবো ইনশাআল্লাহ। এখন মেন বইয়ের উদাহরণের সর্বশেষ অঙ্কটাতে চলে যাই।
যাই।
16.2 এর সর্বশেষ উদাহরণ নাম কি? ট্রাপিজিয়ামের উদাহরণ সর্বশেষ আরেকটা 16.2, 16.300 হারিজার বই ট্যালেন্ট স্টুডেন্ট, আরে বৃত্ত দেহ চতুর্থ। এবার আবার 16.2, এবার আবার আঙ্গুল দিয়ে চতুর্থ, জানেই না। উদাহরণ 14, উদাহরণ কত?
14।
উদাহরণ 14, উদাহরণ 14 কি বলছে শুনেন। একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদের দৈর্ঘ্য যথাক্রমে 91 ও 51 সেন্টিমিটার। তাহলে আসেন অসমান সমান্তরাল বাহু আঁকিয়ে নেন।
হয়ে গেছে।
তাহলে ইয়ে সমান্তরাল তা কোনো তা, এটা হলো এ, এটা হলো বি। এখন আমার বলছে একটা 91, তাহলে এটা 91। আমরা বলছিলাম ট্রাপিজিয়ামে যে কোনো চতুর্ভুজে এসিবিডি কর্ণ হিসেবে ধরে, মনে আছে? এসিবিডি কর্ণ মানে কোনো মানে এগুলো কর্ণ হয়ে যায়, ঠিক আছে না? এটা মাথায় রাখতে হবে। তাইলে বি হলো কত? 51, এটা হলো 51, এটা হলো কত? 51। আর আমার বলছে দুইটা বাহু 37 আর 13, এটা একটু বড়, এটা 37 আর এটা হলো 13।
13।
তো আমার কাছে জানতে চাইছে ট্রাপিজিয়ামটির ক্ষেত্রফল নির্ণয় করো।
হ্যাঁ, 13। না,
কি জানতে চাইছে? ট্রাপিজিয়ামটির ক্ষেত্রফল। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র কি? হাফ ইন্টু সমান্তরাল বাহুদের যোগফল ইন্টু উচ্চতা। এখন সমান্তরাল বাহু হলো গিয়ে 91 গিয়ে 51, সরি 91 আর 51। তাহলে অঙ্ক তো হয়ে গেছিল, খালি ইচ্ছের মানটা আনা দরকার, মধ্যবর্তী দূরত্বটা আনা দরকার। কথা কি বোঝা যাচ্ছে? সুতরাং ট্রাপিজিয়াম যদি একটা চলচ্চিত্র হয়, এই চলচ্চিত্রের সকল কেন্দ্রবিন্দুতে চরিত্রের নাম কি? এইচ। এইচ নিয়ে এখন একটা ছায়াছবি নির্মিত হবে। কথা বুঝছেন? আসুন আমরা উপভোগ করি। দেখেন এখানে হাফ ইন্টু 91 আর 51 যদি যোগ করে তাহলে কত? 142 ইন্টু এইচ, আর কত? 71, তার মানে 71 এইচ, 71 এইচ, তার মানে সেটা আমাদেরকে নিয়ে যাচ্ছে 71 সাল। ঠিক আছে, দেখা যাক কি করে আমরা। প্রথম ধাপে আমরা কি করবো? কিছু করতাম না, যা যা করবো অপারেশন, তার মানে সার্জারি। ওর একটা কি হলো, একটা লম্ব হইলো। তো আমার তো এবিসিডি শেষ, তাহলে লম্বটার নাম হলো একটা ই লম্বটা নিলাম, কি নিলাম?
দুই নম্বর।
কার উপর? এবির উপর। তাহলে কিভাবে বলা হয়? ডি থেকে ডিই লম্ব টানি এবির উপর, টানছি নি?
জি।
কথা বোঝা গেছে? তো লম্বটা যে টানছি, টানাটা এখানে যেটা যে জায়গাটা দখল করবো এটার নাম হলো এক্স, এটার নাম কি?
এক্স।
এই লম্বটা আমাকে কোথায় নিয়ে গেছে? এইচ। এটা কোথায় নিয়ে গেছে?
এইচ।
তাহলে এখন এই একটি সমকোণী ত্রিভুজ হয়েছে না?
জি।
ত্রিভুজের নাম কি? AED একটি সমকোণী ত্রিভুজ। কি ত্রিভুজ এটা?
সমকোণী।
এটি সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ দেখলে আমাদের পিথাগোরাস নাক গলায় দিছেন না?
জি।
না কিভাবে গলাইছিলেন? বলছেন যেখানে দেখবেন ভূমি বানাবেন স্কয়ার, যেখানে দেখবেন লম্ব বানাবেন স্কয়ার, সমান চিহ্ন দিয়ে ত্রিভুজ দেখলে হিয়ার তো দিবেন গিয়া স্কয়ার। ঠিক আছে, এটা হলো পিথাগোরাসের স্কয়ারের সূত্রটা, লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার সমান অতিভুজ স্কয়ার। আমাদের মধ্যে তো ঢুকছে না, ঢুকছে কিনা? ঢুকছে। এখন দেখো এটা এতটুকুতেই থাকবে, এটা নিয়ে আর কিছু করতে পারবো না। কথা কি বোঝা গেছে? তারপর আমরা আবার লম্ব টানবো, আবার লম্ব টানবো, এটা আবার এই কালার দিই, এটা লম্ব টানবো।
লম্ব।
এখন লম্ব টানলে লম্ব যেটা পড়বো ওই লম্বটাও কি এটা সমান না, কারণ দুটো সমান্তরাল বাহু, তাহলে মধ্যবর্তী দূরত্ব তো কিয়ামত পর্যন্ত সমান চলবে, চলবে না? আল্লাহ সবচেয়ে ভালো জান।
জি।
তাহলে আসেন, তাহলে এটা আবার কি এইচ। এখন এটা তার এক্স করতে পারি না, এটা এক্স করতে পারি না। এটা দেওয়ার সাথে সাথে এখানে একটা আয়তক্ষেত্রের সৃষ্টি হয়েছে না, যেখানে এই যে এটাকে আমরা বলছি ই, তো এটা হলো এফ বিন্দু, এটা কোন বিন্দু?
জি। এফ।
এফ বিন্দু। এই এফ বিন্দু, এই যে ইএফ এর মানটা এটার সমান না, কত হবে তাহলে?
জি।
ইএফ এর মান কত হইব? 51। কত হইব?
51।
51। তাহলে এফ বির মান কত হবে? এফ বির মান, এফ বির মান হইব, খুব ভালো করে চিন্তা করে দেখেন, আমার 91 থেকে আমার এক্স নিয়ে যাওয়া হয়েছে, হয়েছে না?
ওয়াই। জি।
এরপরে এক্স নিয়ে যে শান্ত হয় নাই, এখন আবার 51 লয়ে টান মারছে, তার মানে 51, মানে এফ বির যেটা মান এটা হলো 91 বিয়োগ এক্স বিয়োগ 51।
51।
91 থেকে যদি 51 চলে যায় তাহলে কত? 40, আর বিয়োগ কত? এক্স। তাহলে এটার মান হলো 40 বিয়োগ কত? এক্স। তাহলে এফ বির মান কত? 40 বিয়োগ এক্স। বোঝা গেছে এটা? এটা বোঝা গেছে কিনা? তাহলে এই জায়গাতে আবার আর একটা পিথাগোরাসের নাক গলা নিয়ে যাবো না।
জি।
তাহলে এটা ত্রিভুজের নাম কি? বিএফসি সমকোণী ত্রিভুজ। বিএফসি,
সমকোণী ত্রিভুজ।
বিএফসি সমকোণী ত্রিভুজে, ঠিক আছে, বিএফসি সমকোণী ত্রিভুজে ভূমি স্কয়ার, ভূমি কত?
40।
40 minus x whole square plus লম্ব স্কয়ার সমান অতিভুজ স্কয়ার, এটা না? এটা কি না?
জি।
এখন a minus b whole square সূত্র নেন রে, তাহলে 40 whole square minus 2 into 40 into x plus x square h square সমান কত?
জি।
13 স্কয়ার। 40 স্কয়ার মানে কত? 1600, 40 দুগুণ কত? 80 x, x square plus h square মানে কত? 37 স্কয়ার না? আর 13 স্কয়ার ভিতরে ঢুকলে বিয়োগ। বুঝা গেছে না এটা?
জি।
তোমরা বুঝো না এটা? এটা বুঝো না দিয়া? মিথ্যা কথা বলিও না। লামিয়া বুঝো না? কে হচ্ছি? 13 স্কয়ার এর ভিতরে ঢুকাই গেছে, তাহলে ইয়ে প্লাস মাইনাস হবে না?
জি।
হবে, বুঝছস না? এবার অভি তোর ক্যালকুলেটর ল, জানতাম শেষের মাঝখানে বিজ্ঞাপন বিরতি থাকে না? তাহলে আসেন, বিজ্ঞাপন বিরতি শেষ, মারপিট হয়ে গেছে, আসেন। এখন 37 স্কয়ার থেকে 13 স্কয়ার যদি আমরা বিয়োগ দিই, 37 স্কয়ার বিয়োগ 13 স্কয়ার 1200, কত? 1200। এখানে আবার একটা জিনিস বলে দিই আপনাদের, জামা ক্যালকুলেটর না দেখলে আপনারা এটা করতে পারেন। এটা স্কয়ার মাইনাস বি স্কয়ার না, a plus B minus B না? তাহলে এ প্লাস বি কত? 37 যোগ 13, এ মাইনাস বি কত? 37 বিয়োগ 13, এটা না? তাহলে 37 যোগ 13 মানে কত জানেন না? 50। কত? 37 যোগ 13 মানে 50। 37 বিয়োগ 13 মানে কত? 24। কত? 24। তাহলে 24 যদি 100 বার গুণ হইতো তাহলে 2400 হইতো না? অন তার অর্ধেক হবো, কিনলে 50 গুণ, অর্ধেক কত? 24-এর অর্ধেক কত? 12 না? তাহলে 24-এর অর্ধেক কত? 1200। কথা কি বোঝা গেছে? কথা বোঝা গেছে?
জি।
ক্যালকুলেটর লাগে না রে?
না, হুদা মানছে লাগে না, হুদা যাইলে মানছে।
লাগে না। হিললে তোর ক্যালকুলেটর আসলে কেন তোদের জানাস, ঠিক আছে, সমস্যা নেই।
হ্যাঁ, এগুলো তো আমরা জানি, এগুলো সোজা নাই।
বিজ্ঞাপন বিরতি আরেকবার নিয়ে এটা বুঝে দেওয়া হবে। 1600 আর 1200 কত? 2800 বিয়োগ 28 এক্স ইকুয়াল টু 0, বা 28 এক্স ইকুয়াল টু 28 এক্স 2800 is equal to 28 x, এটাকে বাইরে দিয়ে দিলাম। তাহলে 28 এক্স ইকুয়াল টু কত? 2800। 28 এক্স করতে গেলে এটা 80 এক্স, হ্যাঁ এটা 80 এক্স করতে গিয়ে এই সময় কেমনে কেমনে গেম কই বরবাদ করে দিচ্ছি, মানে এটা করতে গেছে এটাই জানি।
80।
এবার হাইপের যখন ভিডিওটা দেখাই এই প্রবলেম কিন্তু ও স্যার আমার স্যার একটু স্যার আপনার মতো স্যার, মানে কখন আবার কোনটা দিয়ে কোনটা সরছে বলে নিজে বলি যায়।
ভাইয়া 80 হইব,
এবার
আমি আসি।
ভাইয়া 80 হইব তো, 88 80 হইব।
এ কি হবো?
80। ব্রিলিয়ান্ট।
<laughs>
সামনের প্লাস নেই। 250 ডিভাইড বাই কত? 80। এটা থেকে কেটে বাদ 280 কে 8 দ্বারা ভাগ করলে কত হয়?
ক্যালকুলেটর দিলে তো পাক্কা।
280 ভাগ 280 ভাগ কত?
সোবা সোবা
8 নেই, তাহলে কত আসছে? 35। কত আসছে? সুতরাং x is equal to 35।
Calculator গেছে।
X equal to কত? 35। X equal to কত বাড়ছে? 35। তাহলে x এর মান তো 35 বাইর হয়েছে, আমার কার মানের জন্য গড়িয়ে x না h? X না h?
H.
H এর মান। তাহলে যে কোনো একটা তো বসে দিলে না হবো তো।
জি।
তাহলে ধরো এক নং সমীকরণে
ক্যালকুলেটর নষ্ট।
এক নং এ x is equal to 35 বসিয়ে পাই, তাহলে 35 square plus h square is equal to 37 square বা h square is equal to 37 square বিয়োগ কত?
নষ্ট হয়ে গেছে।
35 স্কয়ার। 37 স্কয়ার যোগ 35 বিয়োগ 35 স্কয়ার, তাহলে 37 যোগ 35 মানে কত? 72। কি প্লাস বি মাইনাস বি, আর মাইনাস 7 থেকে 35 গেলে কত? 2। তার মানে এইচ স্কয়ার is equal কত? 144। 144 মানে এইচ এর মান কত? 12। কত? 12। তাহলে 71 এর সাথে 12 গুণ হলে আনসার কত হবে? বই থেকে আনসার এটাই দিছে, 71 গুণ 12 মানে 852 বর্গ সেন্টিমিটার। 852 বর্গ সেন্টিমিটার। আমরা কি বোঝা গেছে?
জি।
অঙ্কটা বোঝা গেছে কিনা? এই ট্রাপিজিয়ামের সব সময় অঙ্ক এগুলো আসবে।
জি।
তাহলে প্রথম কাজ কি ট্রাপিজিয়ামের এটা আসলে? প্রথম কাজ হলো এখান থেকে একটা সূত্র বাইর করা, x square plus h square. System তিনটা, কয়টা?
জি।
একটা হলো x square plus h square সাথে এইচ স্কয়ার, এই সমীকরণ বানানো। আরেকটা হলো এইখানে সমীকরণ বানানো, সেটা কি? সেটা হলো যে উপরে যে মানটা থাকবে বড় মান থেকে ওইটা বিয়োগ করবো, বিয়োগ করি আর এক্স এর বিয়োগ করে রাখবো। কথা কি বোঝা গেছে? এক কথায় শেষ। ধরো এখানে আছে 100, এখানে আছে 20, তাহলে বিয়োগ করবো 80 বিয়োগ এক্স। কথা বোঝা গেছে? এখানে লেখা আছে 50, এখানে লেখা আছে 10, তাহলে 44 বিয়োগ এক্স। কথা কি ক্লিয়ার?
জি।
এরকম করে এটা করে রাখবো। তাহলে এবার এখান থেকে একটা ইকুয়েশন আসবে, ওই ইকুয়েশনটাকে আস্তে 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 বড় হবে, বড় হতে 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 ওইখান থেকে আমরা এক্স এর মান পাবো। আবার বলতেছি, এই ইকুয়েশনটা বড় হবে, এখান থেকে আমরা এক্স এর মান পাবো।
জি।
কেন এই ইকুয়েশনটা থেকে আমরা ডিরেক্ট এক্স এর মান পাবো? কারণ এই ইকুয়েশনে একটা বার x square plus h square আসবে, যেটা আমাদের এক নম্বর সমীকরণ করা অলরেডি। কথা বোঝা যাচ্ছে কিনা? তাহলে ওইখান থেকে যে মানটা আসবো ওই মানটাকে আমরা আবার এক নম্বর সমীকরণ বসাবো, বসালে এখান থেকে আমরা এইচ এর মান পাবো, সেই এইচ এর মান আমরা এখানে বসাবো। কিন্তু এটা আমরা সবার লাস্টে করবো, এটা সবার লাস্টে করবো। এটা তো আমি ওই যে মানে আমি যে দেখলাম যে আমার এইচ নাই, তারপর দিয়ে তো কাহিনী শুরু। মূলত এইচ এর মান বাইর হওয়ার পর এখন লিখবো আমরা জানি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল মানে এভাবে শুরু হবে আর কি। কথা বোঝা গেছে কিনা? অঙ্কটা বোঝা গেছে? তাই উদাহরণ 14 ট্রাপিজিয়ামের মেইন সলিড অঙ্ক। কিন্তু এর বাইরে ট্রাপিজিয়ামের একটা অঙ্ক আছে ইন্টারেস্টিং, যেটা ব্যতিক্রম, মানে এরকম না, পরীক্ষায় কখনো আসে নাই, কিন্তু তারপরে আমরা নতুন নতুন 2 নম্বর হয়তো দেখলে দেখতেও পারি, কারণ নতুন সরকার যদি নতুন নতুন অঙ্ক দিয়ে মার্কেটে তুলে দিতে তাহলে কিছু করার নাই। আসেন ওই অঙ্কটা আমরা দেখি। এটা হলো অনুশীলনের
দিকে তো 600 টাকা।
অনুশীলনীর 11 নম্বর অঙ্ক। কত নম্বর?
11।
16.2 এর অনুশীলনীর 11 নম্বর অঙ্ক। বলতেছে যে একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্যের অন্তর 8 সেন্টিমিটার।
ডিসিএস কেন?
সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্যের অন্তর 8 সেন্টিমিটার। সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্যের অন্তর 8 সেন্টিমিটার।
দৈর্ঘ্য 8 সেন্টিমিটার।
আমরা তো বাহুদ্বয়ের দৈর্ঘ্যকে বি দিচ্ছিলাম, দিচ্ছি না সমান্তরাল বাহু দুটা।
জি।
এখন অন্তর মানে এ মাইনাস বি বলতেছে যে 8। কত?
8।
8। কথা বোঝা যাচ্ছে? আমার বলছে যে এদের লম্ব দূরত্ব 24। লম্ব দূরত্ব মানে কি এইচ এর মান না?
জি।
লম্ব দূরত্ব মানে কি এদের মধ্যবর্তী দূরত্বটাই তো।
জি।
এটা হলো, এটা কত? 24। কত?
24।
24 সেন্টিমিটার। কথা বোঝা যাচ্ছে? তারপর আমার কি বলতেছে? আমার বলতেছে যে যদি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল 312 বর্গ সেন্টিমিটার হয়, এখন ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল কি? Half into A plus B into কত?
H.
H. Half into plus B into H এর মান কত? 312 বর্গ সেন্টিমিটার যদি হয়, তবে বাহুদুটির দৈর্ঘ্য বাইর করো, অর্থাৎ এ আর বি মান বাইর করো। পুরো বীজগাণিতিক তৃতীয় অধ্যায়ের ম্যাথ। কিরকম? এটা আমার ক্ষেত্রফল দেওয়া আছে, এটা যে দেওয়া আছে এখান থেকে এ প্লাস বি ইন্টু এইচ এর মান তো জানি 24, আর দুই এটা 312-র সাথে গুণে যাবো না, আর এ প্লাস বি সমান 312 গুণ 2 ডিভাইডেড বাই কত?
জি।
2400। 2 দিবে এটা কেটে কত? 12, 12 দিয়ে কেটে কত? 12 দুগুণে 24, 7 72, 6 12 72। তার মানে এ প্লাস বির মান কত বাইরেছে? এ প্লাস বির মান 26। এখন এটা হলো দিলাম 1 নম্বর সমীকরণ, এটা হলো 2 নম্বর সমীকরণ।
2 নম্বর সমীকরণ।
এখন লিখবো 2 বিয়োগ 2 যোগ 1, 2 যোগ 1, তাহলে এ প্লাস বি যোগ এ মাইনাস বি, মাইনাস লাগবে না না, 2 নংয়ের বাম পাশ আর 1 নংয়ের বাম পাশ যোগ করছি। এবার কোন পাশ যোগ করবো? ডান পাশ আছে 8, এখানে 26 যোগ করে কত হবে? 34। কত?
34।
বি বি কাটাকাটি, 2 এর সমান 34, সুতরাং এইগুলো কত? 34/2 মানে কত? 17। কত?
17।
17। এখন এর মানটা 1 নম্বরে 2 নম্বরে বসাই দিই।
এর মানে
এ প্লাস বির মান হলো 26, তাহলে এর মান কত আছে? 17 না? তাহলে বি is equal to 26 বিয়োগ 17 মানে কত? 26 থেকে 17 কত? 9 না? বির মান 9, 9 হলে 17 থেকে 9 গেলে কি 8 হয়? 17 থেকে 9 যোগ করলে কি 26 হয়? হয়। Very good. আল্লাহ আমাদের অঙ্ক আনসার শেষ, কারণ বির মান বাইরে গেছে। এর মান হইলো 17, বির মান হইলো 9। বোঝা গেছে না কথা? তোমরা কি অঙ্কটা খেয়াল করছিলে?
আমি চেক করছি। 100 টাকা।
তোমারা বলতেছে যে দুই বাহুর সমান্তরাল দুই বাহুর দৈর্ঘ্যের অন্তর, দেখো দেওয়া আছে 11 নম্বরে যে বাহু দুটির দৈর্ঘ্যের অন্তর দেওয়া আছে না, 8 সেন্টিমিটার আছে না? তাহলে এ থেকে বি গেলে 8 সেন্টিমিটার দিলাম কিনা? বলছে বাহু দুটির লম্ব দূরত্ব, যেটা উচ্চতা ওটা লম্ব দূরত্ব বলে। কেন? এই দুইটা বাহু, এটা হলো এদের লম্ব দূরত্ব। কথা বোঝা গেছে? কথা বোঝা গেছে না? তাহলে এটার মান কত? 24 সেন্টিমিটার। আমরা বলছে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল যদি 312 হয়, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল মানে কি? মাথায় চলে যাবে half into A plus B into H, এটা মাথায় চলে আসতে হবে। সামান্তরিকের ক্ষেত্রফল যেমন তোর মাথাতে ডিএইচ এ কি বলছে ডিএল আর বিএইচ যদি না আসে তাহলে তোর মাথায় বাইরে যেতে হইব। তোর আয়তক্ষেত্রের ক্ষেত্রফল গেলে দৈর্ঘ্য প্রস্থ যদি না আসে মাথা বাইরে যেতে হইব। বৃত্তের ক্ষেত্রফল পাই স্কয়ার যদি না আসে মাথা কাটিয়ে নিতে হইব। কথা কি বোঝা গেছে? এগুলো মাথায় থাকতে হবে। তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল 312 বলতে 312 নয়, half into A plus B into H এর মান 312। কথা কি বোঝা গেছে? কথা বোঝা গেছে না? আচ্ছা তোমার আমি কইলাম এই দেখো একটা ঘর দেখা যাচ্ছে পুরো ট্রাপিজিয়ামের মতো, তুমি বলবা যে ঘরটার ক্ষেত্রফল তো half into A plus B into H। কথা বোঝা গেছে?
জি।
তোমার আমি যদি কই যে গরুর ফ্যাট দেওয়া যায় ট্রাপিজিয়ামের মতো, তুই বলছিস এটা তো half into A plus B into H। কথা বোঝা গেছে?
জি।
কথা বোঝা গেছে না? সেটা যেমনই হোক ট্রাপিজিয়াম করছে মানে half into plus B into H, মাথায় গাঁথিয়ে রাখতে হবে। কথা কি বোঝা গেছে? কথা বোঝা গেছে কিনা? সেগুলো এইভাবে মাথায় রাখতে হয়, নইলে কিন্তু জীবন কিন্তু মাথায় তাই না। তুই দেখবি বেগুন দেখবো ট্রাপিজিয়াম, তুই দেখবি half into plus B into H। ঠিক আছে? আমি বললাম যে এই যে আওয়ামী লীগের অফিস দেওয়া যায় পুরো ট্রাপিজিয়ামের মতো, লামিয়া করবো যে আওয়ামী লীগের half into plus B into H। কথা বোঝা গেছে? কথা ক্লিয়ার না?
জি।
বিএনপির ট্রাপিজিয়ামের সূত্র কি আলাদা হবে নাকি?
না।
জামাতের কি আলাদা নাকি?
না।
না। আচ্ছা এবার আসেন এদিকে দেখান, তোমরা দেখতেছো ক্লাস রেকর্ড হচ্ছে, তারপরও এই যে দুইজন রনি আর রবি, তোরা আসলে মানুষ শেষ করিয়ে লেবে। তোর ছেলে বড় হইতে দেরি, এগুলোর কাছে ভিডিও পৌঁছাতে দেরি ইনশাআল্লাহ। এদিকে দেখা, তাহলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র আমি বসাইলাম আর ক্ষেত্রফলের মানটা দিলাম। তাহলে half into plus B into H এর মান যদি 312 হয়, তাহলে হাফ এটা 2 এটা 312 সাথে গুণে গেল A plus B into H, H এর মান বলে দিছে 24, তাহলে এ প্লাস বি সমান 24 ভাগ হয়ে গেছে। কথা বোঝা গেছে? আজকের গুণ কালকের ভাগ, কথা ঠিক কিনা? তাহলে এটা ভাগে চলে গেল, এখান থেকে কাটাকাটি করি, তোমার তো ক্যালকুলেটর আছে ঠিক না? ধনী মানুষ তোমরা 26 টাকা বাইরে আমরা গরিব মিলে কিনে দেরিতে বাইরে, কথা কি বোঝা গেছে? তাহলে 26 বাইরে সেটা কত? 2 নম্বর সমীকরণ, 1 নম্বর সমীকরণ A plus A minus B into A minus B মান হলো 8। তাহলে যোগ করছি, নিয়ে তো ছোটবেলার অঙ্ক, এর করা লাগে না। তাহলে 1 নাম্বার আর 2 নাম্বার যোগ করছি, যোগ করলে 2 যোগ 1 লিখছি।
যোগ করছি।
তাহলে বাম পাশ হলে প্লাস বির সাথে এ মাইনাস বি যোগ, তাহলে এ প্লাস বির সাথে এ মাইনাস বি যোগ, আর এ ডান পাশের 8-এর সাথে 26 যোগ, তার মানে কত?
34।
34। বি বি কাটাকাটি, তাহলে 2 এ সমান 34, তাহলে এ সমান 17। বোঝা গেছে না? অঙ্ক বোঝা গেছে? তো এর মান যেটা 17 বাইরেছে, 17 এটা যে কোনো 1 বা 2 নম্বর বসাইলে আমাদের বির মান বের হয়ে যায়। তাহলে এখানে 26, এর মান 17, তাহলে এটা বসাইলাম কোথায়? এই যে 2 নং, 2 নংয়ে বসাইছিলাম, কথা নয়?
2 নং।
এর মানটা কোথায় বসাইছি?
2 নং।
2 নংয়ে। তাহলে 17 যোগ বি সমান 26, 17 যোগ বি সমান 26, তাহলে বি সমান 17 এই সাইডে যাবে। আজকে যেটা যোগ সেটা কালকে বিয়োগ, সমান সমান সাইডে গেলে 26 17 গেল 9।
বিয়োগ।
বোঝা গেছে?
জি।
পারা যাবে না ইনশাল্লাহ? পারা যাবে না? যাবে না?
ইনশাআল্লাহ।
পারবো তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
এটা দ্বারা আমাদের কনসেপ্ট শেষ। কি শেষ? কনসেপ্ট শেষ। কিন্তু আমাদের এখন একটা জিনিস বাকি আছে, যেটা হলো উপহার, গিফট। ঠিক আছে? তোরা যা এত কষ্ট করে করছস, এই কারণে তোদের জন্য একটা পুরস্কার বাকি রাখছি। পুরস্কারটা কি? এটার নাম হলো সুষম বহুভুজ। কনসেপ্টটার নাম কি?
সুষম
সুষম
বহুভুজ।
বহুভুজ। সেটার নাম কি? সুষম বহুভুজ।
সুষম।
এটা নিয়ে আমরা কালকে 10 মিনিট কাজ করলে ফিনিশ হয়ে যাবে ইনশাল্লাহ। কথা বোঝা গেছে? আজকে
আনছি বাড়ালা।
আসসালামু আলাইকুম।